দক্ষিণী সিনেমায় আল্লু অর্জুন এখন অপরিহার্য নাম। এই আইকন স্টার নিজের রাজ্য, দেশ ছাড়িয়ে বিশ্বজুড়ে এখন আলোচিত। তার Pushpa the rise cinema blockbuster হয়েছিল। এখন ভক্তরা এই সিনেমার দ্বিতীয় কিস্তির অপেক্ষায়। সিনেমাটির দ্বিতীয় কিস্তি অর্থাৎ পুষ্পা দুই the rule মুক্তি পাবে আগামী পাঁচ ডিসেম্বর। তিন বছর বিরতির পর দ্বিতীয় কিস্তি নিয়ে আসছেন পরিচালক সুকুমার। শোনা যাচ্ছে এবছরের জুলাই থেকে দ্বিতীয় কিস্তির শুট শুরু হবে। বলিউড ভিত্তিক গণমাধ্যমগুলো বলছে, সিনেমাটির দ্বিতীয় কিস্তিতে তেলেগু সুপারস্টার আল্লু অর্জুন পারিশ্রমিক হাঁকিয়েছেন তিনশো কোটি রুপি, যার ফলে ভারতের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতার খাতায় নাম লিখিয়েছেন আল্লু। প্রতিবেদনে আরও বলা হয়েছে, এবারের কিস্তিতে দক্ষিণী অভিনেত্রী রাশমিকা মান্দানা শ্রী পল্লবীর চরিত্রে অভিনয়ের জন্য পারিশ্রমিক নিয়েছেন দশ কোটি রুপি, আর ফাহাদ ফাসিল নিয়েছেন আট কোটি রুপি। পরিচালক সুকুমার নিচ্ছেন পনেরো কোটি রুপি। সঙ্গীত পরিচালনার জন্য দেবী শ্রী প্রসাদ পারিশ্রমিক নিয়েছেন পাঁচ কোটি রুপি। বাকি বারো কোটি রুপি খবর হয়েছে সিনেমাটোগ্রাফার সহ বাকি কাস্ট এবং কলাকুশলীদের জন্য। পাঁচশো কোটি বাজেটে নির্মিত পুষ্পা দুই the rule মুক্তির আগেই এরই মধ্যে বিভিন্ন মাধ্যম থেকে বারোশো কোটি রুপি আয় করে ফেলেছে।